হ্যালো বন্ধুরা, সবাইকে পৌষ পার্বণের অনেক অনেক শুভেচ্ছা। পৌষ পার্বণ আর মকর সংক্রান্তি দুটোর শুভেচ্ছা। আগামীকাল মকর সংক্রান্তি, আজকে পৌষ পার্বণ, আমাদের বাইরে পুজো হবে। দাঁড়াও দেখাচ্ছি।
এইখানটাতে বাইরে পুজো হবে। তো এই যে মেজদি নাতা দিচ্ছে, আর এই যে বাঁশের খুঁটিটা পোতা হয়েছে না, এর মধ্যে শুকর বিড়া বাঁধা হবে, মানে ধানের বিড়া। তো ওইটা বাঁধা হবে। এটা মানে চালের টালি চালের উপরে তোলা আছে, তো ওটা বাঁধা হবে পরে। তো এখন গমায় জল দিয়ে নাতা দিয়ে দিচ্ছে। তো এখন এটা শুকনো হলে তো এখানটাতে আতপ চালের বাটা দিয়ে ওই যে দা, কাস্তে, কুড়ুল, ঝুড়ি এগুলো আঁকতে হবে। তো এখানটাতে শুকনো হোক, তো তারপরে ওগুলো আঁকা হবে। তো পরপর তোমাদের সব দেখাবো।
তো আজকে তো পৌষ পার্বণ, তো সবার বাড়িতে বাড়িতে তো আজকে পিঠে হবে, আমার বাড়িতেও পিঠে হবে। তো আজকে যে পিঠেটা বানাবো সেটা নতুন বানাবো আজকে, এর আগে কোনো দিন বানাইনি। তো এই যে কড়াই বসিয়েছি, তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, এই পিঠে বানানোটা একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি যেহেতু ফার্স্ট টাইম বানাচ্ছি, তো আজকে দেখব কেমন হয় খেতে, তারপর একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, পিঠে বানাতে বানাতে বাইরের দিকে আবার ছুটে আসলাম, দেখো তোমাদেরকে দেখাবো বলে। তো এই যে মেজদা এখানে বাইরে আঁকছে, দেখো যে বাইরটা এখনও ঠিকমতো শুকনো হয়নি, তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো তাই জন্য এখানটায় সাজাবে, তাই আতপ চালের বাটা দিয়ে আগে এঁকে দিচ্ছে। বন্ধুরা একটা জিনিস দেখো, বাইরের দিকে দেখতে দেখতে না একটা জিনিস চোখে পড়লো। দেখো সূর্যটা অস্ত যাওয়ার সময় কেমন লাগছে দেখো এই দিকটাতে। ছাদে গেলে আরও হয়তো ভালো করে দেখা যেত, বাইরে দাঁড়িয়ে নিচ থেকে তুলছি তো তাই জন্য অন্ধকার লাগছে চারিদিকটা, কিন্তু দেখতে বেশ ভালো লাগছে এমনিতে।
এদিকে একটা জিনিস দেখো, এদেরকে বলা হয়েছিল মাঠ থেকে শুধু সর্ষে ফুল আনতে, যেহেতু এই ফুলটা পুজোয় লাগে। তো ওরা কি করেছে, বাগান থেকে পুরো গাছ সমেত তুলে এনেছে, পুরো বাগানটাই তুলে এনেছে।
এখন এদিকে মেজদার পুরো বাইরে মানে আঁকা হয়ে গেছে। তো এখন এই যে শুকর বিড়া বলছিলাম না, এই যে দেখো এইটা ধানের বিড়া, এটাকে এই যে এখন বাঁধছে, এটাই পুজো হবে। তো সব সাজানো গোছানো কমপ্লিট। তো এখন দেখো পুরোটা কেমন সাজিয়েছে দেখাই। এদিকে সবাই আমরা দাঁড়িয়েছি, ঠাকুমা, মেজদি, অনুশ্রী, তো সবাই দাঁড়িয়ে দেখছিলাম। তো এই যে দেখো পুরোটা কেমন এঁকেছে দেখো। আর এই যে দা, কাস্তে, কুড়ুল, কুলো, ধান এগুলো লাগে। আর এই যে ফুল এনেছে, আর এই যে ঘট মানে ঘটিতে আম শাঁখা জল দিয়ে বসানো আছে। আর কি কি লাগবে ওগুলো ব্রাহ্মণ ঠাকুর এলে তো তখন বের করা হবে। সব কিছুই কমপ্লিট হয়েছে, কিন্তু মেজদা একটা জিনিস আঁকতে ভুলে গেছে, লক্ষ্মী ঠাকুরের পা, তো ওটাই আঁকেনি। তাই জন্য আমার ভাইজি এসেছিলো, ওকে বলতে, ও বাচ্চা মেয়ে তো পারে না, ও এমনি একটু যাই হোক করে এঁকে দিয়েছে আর কি। তো এখন আর একটা জিনিস দেখো বন্ধুরা, এই জিনিসটা আমাদের গ্রামের দিকে এটা করতে হয়। এই যে ঘটের মধ্যে জল ছিল না, ওইটা তো সুমনকে দিয়ে তিনবার ঘুরিয়ে তো ওর বাড়ির যে চাল আছে ওই টালির চালে ওটা ফেলতে হয়। আর একটা পাখি যে কোনো ডাকলে তো তখনই করতে হয়। আজকে পুরো পুজোটা সব কিছুই ছেলে দিয়েই করতে হচ্ছে, কারণ আমরা কেউ করবো না, মেজদি আমি, তো তাই জন্য ওদেরকে দিয়েই করতে হচ্ছে। আর পুজোর জোগাড় মেয়েরা যতটা করবে, ওরা তো ছেলেরা ঠিক মতো পারে না, তো কিছু করার নেই, ওদেরকে দিয়েই করাতে হবে। তো এইগুলো করতে করতে বন্ধুরা সন্ধ্যা হয়ে গেল। তো এখন আবার রান্নাঘরে চলে আসলাম পিঠে বানাতে, মানে পিঠে বানাতে বানাতে তো চলে গেছিলাম, তো এখন আসলাম। তো চলো আগে বানিয়ে নিই। তো বন্ধুরা ওদিকে আমার পিঠে বানানো হয়ে গেছে। তো এখন মেজদির কাছে আসলাম, ও রান্নাঘরে, ও এই পুর পিঠে বানাচ্ছে। তো তাই আমি আর ঠাকুমা এসে ওকে একটু হেল্প করে দিলাম। আর এই পিঠে বানানো তো একা একা হয় না, দু তিনজন লাগে বানাতে।
A few moments later.
তো বন্ধুরা আমাদের সবার পিঠে পিঠে বানানো হয়ে গেছে। তো আমি এই পিঠেটা বানিয়েছি, তো এটাই তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। আর এদিকে মটরের তরকারি করেছি, মানে ঘুগনি, আর এখানে পুর পিঠে মেজদি দিয়ে গেছে। তো এগুলোই আজকে রাতে খাওয়ার দাওয়ার, এগুলো খাওয়া হবে।
আমাদের বাইরে বাইর পুজোও হয়ে গেছে। যখন পিঠে বানাচ্ছিলাম তো তখনই ঠাকুরমশাই এসে পুজো করে দিয়ে চলে গেছে। তো এদিক ওদিক করতে করতে আর মানে আমি এখানে বানাচ্ছি, মেজদি রান্নাঘরে যাচ্ছে, এই করতে করতে আর ভিডিও করা হয়নি। আর বাইরে যেহেতু পুজো হচ্ছিলো, অন্ধকার, ঠিক মতো দেখাও যেত না।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত।